দর্শক, আজকে শুক্রবার, আজকে হচ্ছে এই মাসের হলো আজকে দ্বিতীয় সপ্তাহ চলছে। তো গত সপ্তাহের চেয়ে আমরা আজকে বাজারে এসে যেটা দেখলাম যে তরকারির দাম গত সপ্তাহের চেয়ে হঠাৎ করে কিছুটা বেড়েছে, যদিও মাছের দাম একটু কমেছে, মুরগির দাম আগের জায়গায় আছে। তো আমরা এখন এই বিষয় নিয়ে আসলে দেখি যে অভিযোগ পেয়েছি ক্রেতাদের, তা কতটুকু সত্য, এটা বিক্রেতাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারবো। আচ্ছা ভাই, তরকারির দাম কি আগের চেয়ে, গত সপ্তাহের চেয়ে একটু বাড়ছে না?
গেছে কালকে থেকে আজকে একটু বাড়তি, শুক্রবার থেকে একটু বাড়তি। স্বাভাবিক আছে, দাম স্বাভাবিক। গাজর 170 টাকা, কাল 170 ছিল, আজকে 170।
শুক্রবারের চেয়ে বাড়তি। একটু কি বলবেন যে কোনটার দাম কত?
এটা দাম হলো যে উস্ত হলো 90 টাকা, পটল 60 টাকা, ভেন্ডি 60 টাকা, চিচিঙ্গা 60 টাকা, কাঁকরোল 90 টাকা, তারপরে টমেটো আছে যে 140 টাকা, গাজর 170 টাকা, কালা বেগুন, লাল বেগুন ওইটা হলো যে 130 টাকা, আর লম্বা বেগুন যেটা চিকন ওইটা হলো 60 টাকা।
আর সিম কত বিক্রি করছে?
সিম আজকে 100 টাকা আমরা বিক্রি করি।
100 টাকা বিক্রি করছে।
120 ছিল, পরশু 120 ছিল, আজকে 100।
আর পেঁপে?
পেঁপে 30 টাকা, 40 টাকা কেজি।
পেঁপে 30 টাকা।
নর্মালটা 30।
হ্যাঁ, হ্যাঁ। আর মিষ্টি কুমড়া কত করে?
মিষ্টি কুমড়ার দামটা একটু বেশি, কেজি 60 টাকা, আমরা পিস বিক্রি করি 50 টাকা, 800, 900 টাকা।
আর আপনার ওই যে লাউ পিস কত?
লাউর দামটা আজকে বাড়তি, লাউ মনে করেন আজকে আমরা 180 টাকা, 70 টাকা, 60 টাকা সর্বনিম্ন।
আর লাল শাকের আটি?
লাল শাক 15 টাকা আটি, শাকের দামটা কম বর্তমানে।
আর কাঁচামরিচের কেজি কত?
কাঁচামরিচ 180, 200 টাকা কেজি এখন বর্তমানে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর আপনার ফুলকপি?
ফুলকপি 40, 50 টাকা পার পিস।
আপনারা শুনছিলেন যে বাজারে আসলে সর্বনিম্ন 30 টাকা হচ্ছে পেঁপের কেজি, যে পেঁপের কেজি আগে 60 টাকা ছিল এবং সর্বোচ্চ 120 টাকা, 130 টাকা হচ্ছে টমেটো কেজি, লাউ। তো আমরা এতক্ষণ এই দামগুলো শুনলাম এবং বিক্রেতারা যে অভিযোগের বিষয়, thank you, বিক্রেতারা অভিযোগ যেটা করছেন যে দাম বাড়তির কারণটা তারা যেটা বলছেন সেটা হলো যে বাজারে সরবরাহ কম থাকার কারণে আসলে দামটা কমছে না এবং এখন শীতের ভরা মৌসুমের সময়ও আসলে যেখানে সবজির যে বাগানগুলো ছিল সেটা অকাল বন্যার কারণে সেগুলা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সরবরাহটা অনেকটা কমে গেছে। সরবরাহ অনেক কমে যাওয়ার কারণে আসলে দামটা বাড়ছে। ভাই, মুরগি কত করে? মুরগি কত? কত করে এগুলা কেজি কত?
কেজি 350 টাকা কেজি, স্যার।
এটা কি দেশি?
না, এটা অরিজিনাল পাকিস্তানি।
পাকিস্তানি, 350 টাকা কেজি।
অরিজিনাল কক।
আচ্ছা, আচ্ছা। শুনছিলেন যে মুরগি অরিজিনাল কক যেটা, সেটা হচ্ছে 350 টাকা কেজি। ভাই, ব্রয়লার কত করে? ব্রয়লার কত? 90 টাকা। 90 টাকা, 190।
এটা কি গত সপ্তাহের চেয়ে বাড়লো না কমলো? 10 টাকা বাড়ছে। 10 টাকা বাড়ছে। আপনারা শুনছিলেন যে ব্রয়লারের কেজি হচ্ছে আজকে 25 টাকা বাড়ছে। ব্রয়লারের কেজিতে 25 টাকা বেড়েছে ব্রয়লার মুরগির কেজি, এবং দেশি যেটা কক সেটাও কেজিতে বেড়েছে। মাছের দাম বেড়েছে কি একটু, অর্থাৎ আজকে সপ্তাহের শুক্রবার অর্থাৎ ছুটির দিনে প্রত্যেকটা পণ্যেরই দাম বেড়েছে বলে বিক্রেতারা আমাদের জানিয়েছেন। এবং তাদের ভাষ্য হচ্ছে যে সপ্তাহে ছুটির দিনে প্রতি সপ্তাহে সপ্তাহে ছুটির দিনে একটু দাম বাড়ে, কারণ ছুটির দিনে সরবরাহ যেহেতু স্বাভাবিক বলতে স্বাভাবিকের চেয়ে কম এবং চাহিদা যেহেতু বেশি হয়, সুতরাং সরবরাহ এবং চাহিদা দুইটার সমন্বয় না থাকার কারণেই মূলত এই দামগুলা বেড়ে যায়। আর শুক্রবার দিন ছুটির দিন, মানুষ ওই দিন বাজারে মানুষের ভিড় বাড়ে, যেহেতু মানুষ এই ছুটির দিনটাতেই অনেকে সপ্তাহের বাজারটা করে নেন, তো ভিড় বাড়ার কারণেই মূলত এই দামটাও বেড়ে যায়। 250, 250। এ রুই কত করে রুই? আর কই কত? ভাই, রূপচাঁদা কত? একদম 1000 টাকা এই রূপচাঁদা। এটা কয়টা 1 কেজি হবে? 5টা 6টা 1 কেজি হবে রূপচাঁদা 1000।